ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তিনি নির্বাচনের কথা গতকাল ইঙ্গিত দিয়েছেন।
আমি প্রধান উপদেষ্টার সঙ্গে একমত এ কারণে যে আপনি দেখবেন যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, তারা কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুত। তারা ইতিপূর্বে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল, পরবর্তীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে মাননীয় প্রধান উপদেষ্টার যে বৈঠক হয়েছে, তারপরে তারা ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। নির্বাচন কমিশনকে উনি লিখিতভাবে চিঠি দিয়েছেন এবং নির্বাচন কমিশনও আসন বিন্যাস সহ অন্যান্য যে নির্বাচনের জন্য যে প্রয়োজনীয় কার্যক্রম করা দরকার সেগুলো করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে অস্থিতিশীলতার প্রশ্ন কেন আসছে? আসছে এ কারণে যে আপনি দেখবেন যে কিছু রাজনৈতিক দল তারা বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই সংস্কার না হলে নির্বাচন হবে না, এই পদ্ধতি না হলে নির্বাচন হবে না। এই জিনিসগুলোকে মানে আপনার দেখা যাচ্ছে যে একটা চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। সেই দৃষ্টিকোণ থেকে আপনার প্রধান উপদেষ্টা বলেছেন যে না, তিনি ক্লিয়ার করেছেন যে দেশ যথেষ্ট পরিমাণে স্থিতিশীল রয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য দেশ প্রস্তুত।
নিশ্চয়ই।